আপনারা জানেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থী যারা হলে অবস্থান করতেছে তাদের বিষয়ে তাদেরকে হল ছাড়ার জন্য একটি আলটিমেটাম দিয়েছিল। সেই আলটিমেটামের মেয়াদও শেষ হয়েছে। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে কয়েকটি হলে অভিযানও চালিয়েছে মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের মানে হল ছাড়ার জন্য। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, জাকসু নির্বাচনকে কেন্দ্র করে একজন মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীও যাতে হলে না থাকতে পারে। কারণ হচ্ছে, আমরা মনে করতেছি বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যদি মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীরা অবস্থান করে তাহলে নির্বাচন ম্যানিপুলেট বা কারসাজি হওয়ার একটি সম্ভাবনা থাকে। এই জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দাবি জানাবো, জাকসু নির্বাচনের পূর্বেই অবশ্যই যেন মেয়াদ উত্তীর্ণ প্রত্যেক শিক্ষার্থীকে হল থেকে বের করার বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে।
এবার আপনাদের প্যানেলটা সম্পর্কে আর কি বলেন আর কি, বা কবে ঘোষণা করবেন ইত্যাদি।
ধন্যবাদ আপনাকে। আমরা গতকালকে বাংলাদেশ জাতীয় ছাত্রদলের কেন্দ্রীয় প্রতিনিধি দল এবং বাংলাদেশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সিনিয়র নেতৃবৃন্দ সমন্বয়ে আমাদের একটি দীর্ঘ মিটিং হয়েছে। সেই মিটিংয়ে আমরা জাকসুর প্যানেলে আমাদের সম্ভাব্য যারা ভিপি জিএস প্রার্থী এবং হল সংসদে যারা নির্বাচন করবে তাদের তালিকা চূড়ান্ত করেছি। আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পরামর্শে আমরা খুব শীঘ্রই আমাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদের যে প্যানেল, জাকসুর প্যানেল এবং হল সংসদের প্যানেলটি ঘোষণা করব।